তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেক পাড়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে নীলাদ্রি লেক পাড়টা কতটা সৌন্দর্য এবং তাহিরপুর উপজেলার জন্য একটি পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত হতে যাচ্ছে আমাদের এই তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেকটি। এবং এই লেকটি কতটা সৌন্দর্যপূর্ণ এবং এই লেকের পাড়ে কি কি আছে প্রত্যেকটা দৃশ্য এবং প্রত্যেকটা সৌন্দর্য আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে যে কতটা সৌন্দর্য আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই যে বাংলাদেশের একবারে সীমানা, শেষ সীমানা যেটা বলে বাংলাদেশের বর্ডার এবং জিরো পয়েন্ট যেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আপনার দেখেছেন যেই আপনার লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া আর আমরা হচ্ছে ইন্ডিয়ার এই পারে একটি পাহাড়ে, আর ওই পারে পাথরের যে পাহাড়, ইন্ডিয়ার যে পাথরের পাহাড় নীলাদ্রি লেক পারে। আর নীলাদ্রি লেক পাড়টা কেন হয়েছে আমি আপনাদের লেকের সৌন্দর্যটা এখন দেখাচ্ছি। এই হচ্ছে লেকের সৌন্দর্য, যা অপরূপ সুন্দরে মুখরিত এই নীলাদ্রি লেক পাড়, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পর্যটক আসে এখানে এবং পর্যটকরা এসে এর সৌন্দর্য উপভোগ করে। এর সাথে আরো একটি সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে যে স্থল বন্দর, এখানে কয়লার যে স্থল বন্দর, এটা কিন্তু এইখানেই অবস্থিত। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আমি একটু জুম করে দেখাই আপনাদের, এটা হচ্ছে কয়লার স্থল বন্দর। এখানে ইন্ডিয়া থেকে সরাসরি কয়লা এখানে আনা হয়, এখানে আনার পর বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে কয়লা সাপ্লাই হয়। তাহলে সুনামগঞ্জ জেলাটা কতটা সৌন্দর্য এবং সুনামগঞ্জ জেলার তাহিরপুর এরিয়াটা কতটা সৌন্দর্যপূর্ণ হাওর এরিয়া। এখানে আমরা সবাই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসি। অবশ্যই টাঙ্গুয়ার হাওরে যখন আমরা ঘুরতে আসবো, অবশ্যই আমরা তাহিরপুরে এসে নীলাদ্রি লেক পার লেক পাড়ে আসবো। আমরা এখানে আসলে আমরা তিনটা জিনিস দেখতে পারবো। এক হচ্ছে গিয়ে আমরা কয়লার যে স্থল বন্দর, এই স্থল বন্দরটা দেখতে পারবো। এর সাথে সাথে আমরা নীলাদ্রি যে লেক পার, আমরা লেক পাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবো। এর সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যে পাথরের পাহাড়, পাথরের পাহাড় নামে পরিচিত, এই পাহাড়টা আমরা দেখতে পারবো এবং আমরা সেখানে গিয়ে আমরা ছবি তুলতে পারবো, আমাদের মানে পাথর স্পর্শ করতে পারবো, যা খুবই সুন্দর। এবং আমি কিন্তু বাংলাদেশের সীমানায় একটি ছোট্ট একটি পাহাড়ে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে ধন্যবাদ তাহিরপুর উপজেলা থেকে।